হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। শারীরিকভাবে ফিট হওয়া সত্ত্বেও নারী ও পুরুষের যৌন দুর্বলতার মতো সমস্যা দেখা দিতে পারে। নারীদের যৌন দুর্বলতা বলতে যৌনক্রিয়ার আগ্রহ প্রকাশ করাকে বোঝায়, আর পুরুষের যৌন দুর্বলতা বলতে লিঙ্গ উত্থানের সমস্যা, দ্রুত বীর্য বের হয়ে যাওয়া ইত্যাদি সমস্যাকে বোঝায়। অনেক নারীরা তাদের যৌন দুর্বলতার ব্যাপারটা বুঝতে পারে না। নারী ও পুরুষের যৌন দুর্বলতা শক্তিবর্ধক হরমোন ব্যালেন্স ফিরিয়ে আনার একটি প্রাকৃতিক স্থায়ী পাউডার নিয়ে আলোচনা করব, যেটার নাম হচ্ছে অ্যাগ্রোভিটা গোল্ড। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন অ্যাগ্রোভিটা গোল্ড পাউডারটির কার্যকারিতা, সেবন মাত্রা, পার্শ্ব প্রতিক্রিয়া। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। অ্যাগ্রোভিটা গোল্ড পাউডারটির উৎপাদনকারী ও বাজারজাতকারী কোম্পানি হচ্ছে স্ট্যান্ডার্ড এগ্রো ফুড লিমিটেড। কোম্পানির উপাদান হিসাবে উল্লেখ করেছে সয়াবিন, সাদা oats, mushroom, flaxseed, sesame seed ও অন্যান্য উপাদান। অ্যাগ্রোভিটা গোল্ড পাউডারের প্রধান কার্যকারিতা জেনে নিন। Agrovita Gold energy booster health food একটি ন্যাচারাল মেডিসিন। ইহা সাধারণ বলকারক, শক্তিবর্ধক হিসাবে কাজ করে। মহিলা ও পুরুষের হরমোন ব্যালেন্স ফিরিয়ে আনতে খুবই কার্যকর। শুক্রাণু বাড়াতে কাজ করে, বন্ধ্যাত্ব দূরকরণে খুবই কাজ করে, দাম্পত্য জীবনকে আনন্দদায়ক করে। অ্যাগ্রোভিটা গোল্ড নারী ও পুরুষের যৌন দুর্বলতা স্থায়ীভাবে দ্রুত কাজ করে। অ্যাগ্রোভিটা গোল্ড সেবনবিধি সম্পর্কে জেনে নিন। হাফ চা চামচ বা 1 চা চামচ পাউডার এক গ্লাস কুসুম গরম পানি, কুসুম দুধের সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 20 মিনিট পর খেতে হবে, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, ইহার তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। পরিবেশনা প্যাক সাইজ 100 গ্রাম প্লাস্টিকের কৌটার এটি সরবরাহ করা হয়।